নির্দিষ্ট সময়ে কর্মক্ষেত্রে পৌঁছানোর কড়া নির্দেশ রয়েছে রাজ্য সরকারের, অথচ একাংশ সরকারি কর্মচারীদের কাছে সেই নির্দেশ যেন কলাপাতা। তার একটি সুস্পষ্ট চিত্র দৃশ্যমান হল শান্তিরবাজার জেলা হাসপাতালে। ঘড়ির কাঁটায় সকাল 11টা বেজে 35 মিনিটে পৌঁছলেও হাসপাতালের মেডিসিন কাউন্টার কর্মী শূন্য।
পূর্বতন সরকারের আমলে বিভিন্ন সরকারি দপ্তরগুলো জনসাধারণকে পরিষেবা দিতে ব্যর্থ ছিল, কেননা দপ্তরগুলোর বিভিন্ন পদে অধিষ্ঠিত সরকারি কর্মচারীরা নিজেদের খেয়াল খুশি মতো তাদের দাপ্তরিক কাজ করে থাকতেন, যার খেসারত পোহাতে হতো জনগণকে। রাজ্যে সরকারের পরিবর্তন ঘটলে নব্য সরকারের শাসনকালের শুরুতেই সরকার একটি কড়া নির্দেশ জারি করেন। সরকারি দপ্তরের কর্মরত প্রতিটি কর্মচারীকে নির্দিষ্ট সময়ে দপ্তরে পৌঁছতে হবে। জনসাধারণকে কোনো ধরনের পরিষেবা থেকে যেন বঞ্চিত থাকতে না হয় সেই উদ্দেশ্যেই এই নির্দেশ। কিন্তু রাজ্যে সরকারের পরিবর্তন ঘটলেও সরকারি দপ্তরের কর্মীদের পরিবর্তন ঘটেনি, কারণবশতই তাদের স্বভাবেরও পরিবর্তন সাধিত হয়নি। এমনই একটি দৃশ্য দেখা গেল শান্তিরবাজার জেলা হাসপাতালে। ঘড়ির কাঁটায় 11টা বেজে 35 মিনিট হলেও ঔষধ কাউন্টারে দেখা নেই কোনো কর্মীর। কাউন্টারে তিনজন স্টাফ থাকার কথা থাকলেও রোগীরা ঔষধ নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকলেও একজনেরও দেখা নেই। দেখুন স্টাফ শূন্য ঔষধ কাউন্টার। কাউন্টারে দাঁড়িয়ে থাকা রোগীদের অভিযোগ, এটা শুধু একদিনের ঘটনা নয়, দিনের পর দিন একই ঘটনা ঘটে আসছে। রাজ্য সরকারের নির্দেশের সত্যিই কি কোনো মূল্য নেই? হাসপাতালের কর্তব্যরত ঔষধ কাউন্টারের স্টাফদের প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Bureau report, News Vanguard.